আর বউয়ের সাথে যাই উপদেষ্টা বউরে নিয়া ইন্ডিয়ান এম্বাসিতে যায়, তাদের তো কেনাকাটার সময় হয় না, তাদের কেনাকাটাও তো আমাদের কইরে দেয়া লাগবে। 20শে ফেব্রুয়ারির মধ্যে তারা যদি রূপরেখা না দেয়, 21শে ফেব্রুয়ারি শত শত শহীদ পরিবার এবং আহতদেরকে সাথে নিয়ে ইন্টারিম সুশীল আর্মি নেভি এই আওয়ামী সরকারের বিরুদ্ধে আমরা সর্বাত্মক আন্দোলনের ঘোষণা করব। সেই লাল রক্তে রঞ্জিত চুরিতে যদি ওনাদের হয়, তাই ওনাদের জন্য চুরি নিয়ে এসেছি। তাদের জন্য এবার নিছি লাল চুড়ি, কথা না শুনলে লইয়ে যাবো লাল শাড়ি। যেহেতু তারা সুশীল, সুশীল মানুষের সাথে সুশীল জাউরামি করানোই সব থেকে সত্যতা। সে নিজে বিচার করবে, নিজে এক্সিকিউট করবে, ধান্দাবাজি করে সে নিজে পোস্ট দেয়, বিচার চাই, বিচার করতে হবে। এই ধান্দাবাজি করে আর জনপ্রিয় থাকা যাবে না। সে নিজে বিচার করবে, নিজে এক্সিকিউট করবে, ধান্দাবাজি করে সে নিজে পোস্ট দেয়, বিচার চাই, বিচার করতে হবে। এই ধান্দাবাজি করে আর জনপ্রিয় থাকা যাবে না। আপনারা জানেন, আজকে আমরা বলেছি 20 ফেব্রুয়ারির মধ্যে, 20শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জুলাই হত্যাকাণ্ডের বিচারের স্পষ্ট রূপরেখা এই সরকারকে ঘোষণা করতে হবে। যদি সরকার 20শে ফেব্রুয়ারির মধ্যে বিচারের রূপরেখা ঘোষণা না করে, আমাদের সাথে শত শত শহীদ পরিবারের কথা হয়েছে, সরকার সামাল দিতে পারবে না। তাই আজকেও আমরা শহীদ পরিবারকে সাথে আনি নাই। ভাইরা আমার, এই জন্য বলেছি 20শে ফেব্রুয়ারির মধ্যে তারা যদি রূপরেখা না দেয়, 21শে ফেব্রুয়ারি শত শত শহীদ পরিবার এবং আহতদেরকে সাথে নিয়ে ইন্টারিম সুশীল আর্মি নেভি এই আওয়ামী সরকারের বিরুদ্ধে আমরা সর্বাত্মক আন্দোলনের ঘোষণা করব। আমরা এখন সচিবালয়ে যেতে চাই, আমরা তাদের সাহায্য চাই, আমরা কোনো মারপিট করতে চাই না। অপশন দুইটা, আমাদেরকে মাইরে সরিয়ে ফেলবেন, আমরা আপনাদেরকে কিচ্ছু বলবো না। সর্বোচ্চ কতক্ষণ গাই লাগাইলি করব, গায়ে হাত দিব না। আমাদেরকে সচিবালয়ে নিয়ে যান, চুরি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পৌঁছে দেন, আর নইলে আমাদেরকে এখন পিটান। এই ছাড়া আর কোন অপশন আছে? ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চুরি পরানোর সিদ্ধান্ত এটা অত্যন্ত প্রতীকী, কারণ চুরির চেয়ে তিনি তো বয়োবৃদ্ধ, আমার বাপের চেয়েও বেশি বয়স্ক মানুষ, তারে এখন আর কি পারি। সুতরাং যেহেতু তারা সুশীল, সুশীল মানুষের সাথে সুশীল জাউরামি করানোই সব থেকে সত্যতা। সুতরাং এই সুশীল জাউরামির অংশ হিসেবে তাদের জন্য এবার নিছি লাল চুড়ি, কথা না শুনলে লইয়ে যাবো লাল শাড়ি। আর বউয়ের সাথে যাই উপদেষ্টা বউরে নিয়া ইন্ডিয়ান এম্বাসিতে যায়, তাদের তো কেনাকাটার সময় হয় না, তাদের কেনাকাটাও তো আমাদের কইরে দেয়া লাগবে।
সুতরাং চুরি দিব, শাড়ি দিব, আরো যা লাগবে দিব, আল্লাহর ওয়াস্তে বিচার শুরু করো, নইলে চেয়ার ছাইরা ছায়ানটে গিয়ে গান গাওয়া শুরু করো। আপাতত আজকে চুরি আনছি স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য, আর বানা দিছি আইন উপদেষ্টার জন্য। কারণ দুইটা দূর থেকে লাল কালার বেশি দেখা যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা তো বৃদ্ধ মানুষ, দূর থেকে অন্য কালার দেখবে না। লাল চুরি দেখে যদি তার মধ্যে একটু বিচারের হাউল চোখে। আর মনে রাখবেন ভাইরা, হাসির কথা না, শত শত শহীদের রক্ত লাল, সেই লাল রক্তে রঞ্জিত যেহেতু পতাকায় ওনাদের হয় না, সেই লাল রক্তে রঞ্জিত চুরিতে যদি ওনাদের হয়, তাই ওনাদের জন্য চুরি নিয়ে এসেছি।
নাম পরিচয়টা একটু বলেন।
শরীফ ওসমান হাদি, মুখপাত্র, ইনকিলাব মঞ্চ। আমরা 5 মিনিট থাকি এখানে, দেখি আমরা আরো 5 মিনিট থাকবো, নয়তো আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করবো।
নয়া দিগন্ত ভাই,
আমরা 5 মিনিট থাকবো, আমাদেরকে সুযোগ না দিলে ব্যারিকেড ভাঙার চেষ্টা করবো।
নয়া দিগন্ত।